বিসমিল্লাহ রহমান রহিম। টাটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান, ধান, গম, সরিষা মাড়াই কলের একটি প্রতিষ্ঠান, আমবাটি বাজার, পত্নীতলা, নওগাঁ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানা। এই যে গাড়ি ফেলানো হয়েছে নতুন করে আবার ইনশাল্লাহ নতুন সাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সিজনে আল্লাহর রহমতে সকলের দোয়াতে পঞ্চাশ, ষাট, একশো গাড়িও ডেলিভারি করে থাকি।